হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। এই দেখো তোমাদের দাদা পিছনে। তো তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে আশা করছি অনেকেই কিছুটা কিছুটা গেস করতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি Dakshineswar একটা কারণে। তো ভিডিওটা স্কিপ করবে না, একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো তোমরা লাস্টে জানতে পারবে যে কিসের জন্য আজকে আমরা যাচ্ছি Dakshineswar. তো চলো বেশি দেরি না করে উবের বুক করেছি, যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গেছে করেছি, গাড়িটা আসুক ততক্ষণ চলো গিয়ে তারপর কথা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা।
অ্যাটলিস্ট আমরা অনেক জ্যাম কাটিয়ে অ্যাটলিস্ট আমরা Dakshineswar মন্দিরের সামনে চলে এসেছি। পেছনে দেখতে পাই Dakshineswar মন্দির। তো চল এবার পুজো টুজো তো বাড়ি আবার চলে এসছে অর্ধাঙ্গিনী।
10:23, 9টায় বেরিয়েছিলাম, জ্যাম ঠেলতে ঠেলতে এখন পৌঁছালাম।
আমরা সেই বেরিয়েছি 9টায়,
তো ভিতরে তো ফোন অ্যালাউ নেই, চলো ফোনটা জমা দিই। না, তার আগে ডালা কিনবো, ডালাটা তোমাদের দেখাচ্ছি। ডালা কিনে ফোন টোন জমা দিই, তারপর পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খেতে খেতে কথা বলবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে। আর হচ্ছে কেন Dakshineswar এ সেটাও তোমাদের ভিডিওর মধ্যেই বলবো।
সেটা ভিডিওর লাস্টে তোমাদেরকে জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে এখন ডালাটা কিনে নিয়ে আগে চলো আস।
সবার ফার্স্টেই এত নয়েজের জন্য তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড মাইকের আওয়াজ হচ্ছিল, তো সেই কারণে প্রচুর নয়েজ এসছে ভিডিওটাতে। তোমরা প্লিজ এই ব্যাপারটা একটু অ্যাডজাস্ট করে নাও। তো এই লাইনটা যে দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে মন্দিরের ভেতর থেকে বাইরের দিকে যাচ্ছে, মানে এটাও একটা লাইন, একটা বাইরের দিকেও লাইন আছে। তো আমরা এই লাইন ধরে যাচ্ছি ডালাটা কিনতে। তো ফার্স্টে চলে এসেছি এখানে ডালার দোকানে। ভিতরেও প্রচুর প্রচুর ডালার দোকান ছিল, কিন্তু ওখান থেকে আমরা ডালা নিয়ে নিই, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ করে না। তো সেই কারণে আমরা বাইরেটাতে চলে এসেছি। আজকের দিনটা আমাদের জন্য ভীষণ ভীষণ একটা খুশির দিন, তো সেই কারণেই মায়ের কাছে আগে পুজো দিতে চলে এসেছি। আগে ফার্স্টে মায়ের কাছে পুজো দেবো, তারপরে তোমাদেরকে বলবো কি আজকের খুশির দিনটা। ডালা তো এখানে নিয়ে নিয়েছি, চলো আগে লাইন দেওয়া যাক।
কত লাইন, লাইন শেষ হচ্ছে না। ওই লাইন তো শেষ হচ্ছে না, একদম
আজকে আমরা গেলাম, আজকে আমরা কালকে ফিরবো বাড়ি।
লাইন শেষ হচ্ছে না।
সেই মন্দিরের মানে ওদিক দিয়ে লাইন, এখানে তো লাইন কোথায় চলে গেছে?
এত লাইন দেখে তো ফার্স্টে আমার অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল। মানে ডালার দোকান থেকে লাইন দেখছি যে কোথায় লাস্ট গেছে লাইনটা, কিন্তু চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, লাইন আর শেষ হচ্ছে না। মানে আজকে আদৌ পুজো দেওয়া হবে কি আজকে পুজো দিতে দিতে কাল হয়ে যাবে সেটা বুঝতে পারছি না। দেখো লাইন লাস্টে চলে গেছে সিঁড়ির ওপর দিয়ে, কোথায় ব্রিজের ওপরে লাইন চলে গেছে, হে ভগবান।
ভাই
হায় কপাল, ফাইনালি লাইনে পৌঁছালাম আমরা।
দেখতেই পাচ্ছ অ্যাট লাস্ট লাইন খুঁজতে খুঁজতে আমরা ব্রিজের ওপরে পৌঁছে গেছি। তা ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু একটা দিকে বাঁচা, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে বলে অতটাও কষ্ট হচ্ছে না। আর যদি একটু কষ্টও হয় তাতে কি, মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, একটু তো কষ্ট করতেই হবে তাই না? নিচে কত ভিড় দেখো, শুধু কত লোক।
আমাদের পিছনের লাইন এত, আর এইটা হচ্ছে সামনের লাইন। মন্দিরে এখনো যেতে অনেক দেরি।
এখন সন্ধে সবে,
One eternity later.
At last দেখতে পাচ্ছ আমাদের পুজো কমপ্লিট দেওয়া। এখন কটা বাজে?
এখন বাজে হচ্ছে তোমার 1:11।
11:20 থেকে লাইন দিয়ে, আর এখন মানে এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে সবকিছু নিয়ে, ব্যাগপত্র নিয়ে, ফোন টোন নিয়ে আমরা এখন স্টার্ট করলাম। কারণ ফোন তো জমা ছিল, তোমরা তো জানো। লাইন পড়েছিল একদম বলার কথা নয়, প্রচুর লাইন পড়েছিল। Dakshineswar এ যারা আসো তারা হয়তো জানো, ডালাগুলোর দোকান দিয়ে যেতে একটা ব্রিজ পড়ে, ওই ব্রিজের ওপর দিয়ে লাইন পড়েছিল। ওই লাইন তোমাদের তো দেখালাম, বালি ব্রিজ।
বালি ব্রিজ,
ওই লাইন দিয়ে আবার ব্যাগ নেব, সেখানেও লাইন, লাইন টাইন দিয়ে তখন সকাল থেকে এখনো পর্যন্ত আমাদের তো, হ্যাঁ আমাদের <laughs> লাইন দেওয়াই চলছে।
লাইন দেওয়াই চলছে।
কিছু এখনো খাওয়া হয়নি, খেয়ে নি। সকালের ব্রেকফাস্ট তো হলো না, দুপুরের লাঞ্চটা করে নি। তো চলো খেতে গিয়ে তারপর দেখা হচ্ছে। আর হ্যাঁ, কিসের জন্য পুজো দিলাম সেটা খাওয়ার পরেই জানাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দেখতে থাকো।
আর সঙ্গে থাকো।
তো এখানে চলে এসেছি আমরা খেতে। যেহেতু সকাল থেকে কিছু না খেয়ে আছি ওই জন্য আর কচুরি ফচুরি না খেয়ে বেকার গ্যাস অম্বল হয়ে যাবে, ওই জন্য আমরা দুজনে দুটো ধোসা নিয়ে নিয়েছি। আর সত্যি বলতে এত লাইন দিয়ে পুজো দেওয়ার একটাই জিনিস সার্থক, যে মায়ের মুখটা যখন সামনে থেকে দেখলাম তখন যেন এক নিমিষে সব কষ্ট দূর হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে দেখা করছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার দাঁড়িয়ে আছি মেট্রোর সামনে। ভাবলাম প্রথমে কি মেট্রো ধরে বাড়ি যাব, তারপরে ভাবছি যে না যাবো না।
কিন্তু
এত লাইন, এত লাইন, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে কি আছে জানি না।
প্রচুর ভিড় আজকে।
পুজো দিতেও লাইন, ব্যাগ নিতেও লাইন, রাখতেও লাইন, জুতো রাখতেও লাইন, সবেতে লাইন। আজকে লাইনে লাইনে শেষ হয়ে যাচ্ছি। বাড়ি থেকে বেরিয়েছি 9টা, এখন বাজে কটা? এখন বাজে 3টে বাজতে, 2:40।
2:40, 2:40।
এখনো বাড়ি যেতে পারলাম না।
তারপরে আমরা ডিসিশন চেঞ্জ করে আমি ভাবলাম মেট্রো করে যাবো না, উবেরটা বুক করি।
দেখি কখন যাওয়া যাক বাড়িতে। উবের বুক, উবের, আমরা উবেরে কই যাবো, উবের।
আর দাঁড়াতে পারছি না, লাইন দিয়ে দিয়ে পা যন্ত্রণা করছে। তো চলো একবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে। আর এখানে কেন এসেছিলাম পুজো দিতে সেটা তোমাদের বাড়িতে গিয়েই বলছি, আর ভিডিওটা বাড়িতে গিয়েই এন্ড করছি।
সেটা তোমাদের
তো চলো আগে বাড়ি যাই গো, আর পাচ্ছি না। অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম বাড়িতে, মানে পৌঁছাইনি, নামলাম সবে উবের থেকে। তো যেটা বলার জন্য তোমাদের সকাল থেকে আমরা অপেক্ষা করাচ্ছি, আর ভাল লাগছে না। এবার বলেই দিই, বলো তোমরা আর পারছো না তর সইতে। তো সেটা হচ্ছে
আমাদের চ্যানেলটা তোমাদের ভালোবাসা, তোমাদের হচ্ছে আশীর্বাদে আমরা চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পেরেছি। তো সেই জন্য আমরা Dakshineswar পুজো দিতে গেছিলাম। আমাদের একটা মানত ছিল যে হ্যাঁ আমরা চ্যানেলটা মনিটাইজ করতে পারলে আমরা Dakshineswar গিয়ে পুজো দিয়ে আসবো মায়ের কাছে। তো সেই জন্য আমরা Dakshineswar এ পুজো দিয়েছিলাম।
তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় এত তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তার জন্য তোমাদের অনেক ভালোবাসা জানাই আমাদের দুজনের তরফ থেকে। এভাবেই আমাদের সাপোর্ট করো, আমাদের পাশে থেকো, যাতে আমরা ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো কাজ করতে পারি আর আরও অনেক ভালো ভিডিও দিতে পারি তোমাদেরকে। সারা দিন যা যুদ্ধ করে পুজো দেওয়া হয়েছে, এই এতক্ষণ পর বিকেল হয়ে গেল, প্রায় সকালে বেরিয়েছে, এখন বিকেল হয়ে গেল। তো লাভ you guys, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। দেখা হচ্ছে, বাই।
হচ্ছে নেক্সট ভিডিওতে।